তো আমরা বইয়ের একটা এক্সাম্পল নিয়ে নিলাম, এক্সাম্পল 1.30। এই এক্সাম্পলটাতে যেটা বলতেছে যে অ্যালফাবেট আছে, যে 0 1 রিলেটেড অ্যালফাবেট, সেটাতে একটা স্ট্রিং আমরা চেক করব। তো এমন একটা মেশিন আমাদের ডিজাইন করতে হবে, DFA ডিজাইন করতে হবে, যেখানে containing a 1 in the third position from the end, অর্থাৎ লাস্টের দিক থেকে থার্ড পজিশনে মাস্ট বি একটা 1 থাকতে হবে। তো এইটার DFA ডিজাইনটা কেমন হবে সেটা একটু দেখি আগে। যে ল্যাঙ্গুয়েজটা কথা বললাম সেই ল্যাঙ্গুয়েজটা যে থার্ড পজিশনে হচ্ছে 1 থাকবে, সেই ল্যাঙ্গুয়েজটা DFA ডিজাইন হচ্ছে এইটা। আপনি কি নর্মালি এটা দেখে জীবনে বুঝতে পারবেন, নাকি আপনি পরীক্ষার মুখস্থ করে যাবেন? কোনটা সম্ভব? কোনোটাই সম্ভব না। কিন্তু আমরা যদি NFA ডিজাইনটা করতে পারি তাহলে ইজিলি হচ্ছে আমরা DFA-তে কনভার্ট করে নিতে পারবো। তো আমাদের NFA design হচ্ছে এটা, যেটা বলতেছে যে এন্ডিং থেকে থার্ড পজিশন হচ্ছে 1 থাকবে। তো এটা হচ্ছে আমার ফাইনাল স্টেট, অর্থাৎ এন্ডিং পয়েন্ট। এটা ফার্স্ট পজিশন, এটা সেকেন্ড পজিশন, এটা থার্ড পজিশন, যে পজিশনে আমি 1 দিয়েছি। এবং যেহেতু আমার এটা ফিক্সড ডিটারমাইন করা যেখানে 1 থাকতে হবে, তো শুরুতে আমি 0 বা 1 যাই পাই এখানেই থাকবে, এখানেও 0 বা 1 যাই পাই আমি ফাইনাল স্টেটের দিকে যাব, এখানেও 0 1 যাই পাই আমি ফাইনাল স্টেটের দিকে যাব। আরেকটা কথা, এখানে আমি সেলফ লুপ কেন দিইনি? এখানে আমি সেলফ লুপ এই জন্য দিইনি কারণ আমাদের কন্ডিশনেই বলা আছে যে থার্ড পজিশন থেকে হচ্ছে 1 থাকতে হবে। যদি আমি সেলফ লুপ দিয়ে দিই তাহলে এটা থার্ড পজিশনে থাকবে না, তো এখানে সেলফ লুপ দেওয়া যাবে না। তো এটা হচ্ছে NFA এবং এটা হচ্ছে DFA। তো DFAটা যথেষ্ট জটিল, কিন্তু NFA যদি আমরা জানি তাহলে কনভার্সনের মাধ্যমে ইজিলি আমরা DFA-তে নিয়ে নিতে পারবো। তো NFA DFA conversion নিয়ে আমি পরবর্তী লেকচার ভিডিওগুলোতে অনেকগুলো পর্ব করে আমরা প্র্যাকটিস করব। তো সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই যে এটা এত কঠিন, কীভাবে কী করব। আসলে কনভার্সনটা আরও সোজা এবং মজার। তো এবার আসা যাক formal definition of non deterministic finite automaton. Non deterministic finite অটোমাটনের formal ডেফিনেশনটা deterministic finite অটোমাটনের মতোই বা <coughs> ফাইনাইট অটোমাটনের মতোই, সরি। তো আমাদের ফাইনাইট অটোমাটনে কয়টা টাপল ছিল? 5টা টাপল। এটার ক্ষেত্রে 5টা টাপল। সেট অফ স্টেটস, তারপর হচ্ছে alphabet, finite alphabet, transition function, start state, finite state. একটুখানি চেঞ্জ আছে। একটুখানি চেঞ্জটা কোথায়? এই ট্রানজিশন ফাংশনে। ট্রানজিশন ফাংশন আমাদের নর্মাল যে ফাইনাইট অটোমাটনের ডেফিনেশন ছিল সেটা যদি একটু দেখি, সেটা ক্ষেত্রে ব্যাপারটা এমন ছিল যে del such that state into alphabet goes to Q, মানে একটা স্টেট থেকে যদি আমরা একটা সিম্বল রিড করি তাহলে কি আরেকটা স্টেটে যাব। এটা হচ্ছে ট্রানজিশন ফাংশন ছিল ফাইনাইট অটোমাটনের ক্ষেত্রে। এখন আমরা কথা বলতেছি NFA এর ক্ষেত্রে। তো NFA এর ক্ষেত্রে ট্রানজিশন ফাংশন জাস্ট একটু চেঞ্জ। এটা বলতেছে যে transition function such that Q একটা স্টেট থেকে যদি আমি অ্যালফাবেট দেখি, এখানে অ্যাপসাইলন আছে, তাহলে হচ্ছে পি অফ কিউতে যাব। তো ওয়াই পি অফ কিউ বা এখানে অ্যাপসাইলন সিম্বলটা আমি কেন দিলাম? NFA এর ক্ষেত্রে আমরা দেখলাম যে অ্যাপসাইলন NFA নামে একটা ব্যাপার আছে। তো এরকম যদি কোনো কেস থাকে যে দুইটা সিম্বল আছে, যে অ্যাপসাইলন আছে সাথে সাথে অন্য কোনো সিম্বল আছে, তাহলে P of Q, power of Q মানে কি স্প্লিট হবে। স্প্লিট হয়ে যে আমরা কম্পিউটেশনের ক্ষেত্রে যে দেখলাম, এই যেখানে স্প্লিট হলো অ্যাপসাইলনের জন্য বা এখানে এ সিম্বল পেয়েছে, তো এই কারণে হচ্ছে স্প্লিট হওয়ার জন্য এটাকে একবারে প্রকাশ করার জন্য পি পাওয়ার সেট দ্বারা প্রকাশ করেছে। এবার দেখা যাক equivalence of NFS and DFS. NFA R DFA তো ইকুইভ্যালেন্ট আপনারা বুঝতেই পারলেন, কারণ কি সেম ক্লাসের ল্যাঙ্গুয়েজ তারা রিকগনাইজ করতে পারে। যেমন এই যে ল্যাঙ্গুয়েজটা যেটা ছিল, যেটা আমরা ডিজাইন করলাম, ইনিশিয়ালি আমরা NFA design করলাম, এই জাস্ট এতটুকু যেটা ছিল সেটা হচ্ছে NFA, এবং তার সাথে আমি আরেকটা স্টেট জুড়ে দেওয়ার ক্ষেত্রে সেটা কি হয়ে গেল DFA। তো এই দুইটা মেশিনই কিন্তু একই ল্যাঙ্গুয়েজ রিকগনাইজ করতে পারে। পাশাপাশি NFA হচ্ছে বেশি পাওয়ারফুল, কারণ অনেকগুলো স্ট্রিংয়ে কি জেনারেট করে আমরা NFA দ্বারা অ্যাকসেপ্ট করে নিতে পারবো। DFA এর ক্ষেত্রে কি রিজেকশনটা আগে আগে চলে আসবে। এবং আমরা যে বড় বড় যে NFA DFA কনভার্সনের যে দুটো এক্সাম্পল দেখলাম, সেখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে ডিএফএটা রিকগনাইজ করা বা ডিজাইন করাটা একটুখানি টাফ, বাট NFA ডিজাইনিংটা easy. NFA design যদি আমরা করতে পারি তাহলে আমরা ইজিলি NFA থেকে কনভার্ট করে ডিএফএতে নিয়ে আমরা DFA design করতে পারবো। তো এই ছিল equivalence of NFS and DFS. আমাদের আরেকটি টপিক আছে যেটা হচ্ছে difference between NFA and DFA. তো শুরুতেই NFA and DFA যদি আমরা ডিফারেন্স দেখতে যাই, তো আমরা ডিফারেন্সটা কী দিয়ে দিব নামের মিনিং দ্বারা। NFA মানে হচ্ছে non deterministic finite automaton, DFA মানে হচ্ছে deterministic finite automaton. Second point হচ্ছে back tracking is not allowed in NFA, এবং ডিএফএতে ব্যাক ট্র্যাকিং করা যায়। আমরা যে সময় কনভার্সনটা দেখব, কনভার্সন দেখলে আমরা ইজিলি বুঝতে পারবো যে ব্যাক ট্র্যাকিং কী, প্রিভিয়াসে কীভাবে আমরা কম্পিউট করে নিতে পারি বা ডিটারমাইন করে নিতে পারি। ব্যাক ট্র্যাকিং দ্বারা আমরা NFA পাবো না, বাট ডিএফএটা আমরা ঠিকই পেয়ে যাব। থার্ড পয়েন্ট যেটা বলতেছে easy to design due to non deterministic. এটা তো আমরা দেখলাম যে DFA ডিজাইনটা একটুখানি ডিফিকাল্ট হয়ে যায় যদি আমরা ডিরেক্ট ডিজাইন করতে যাই। বড় বড় বা কমপ্লেক্স প্রবলেমের ক্ষেত্রে কি আমরা ঝামেলা পড়ে যাব, বাট তুলনামূলকভাবে NFA ডিজাইনটা সোজা। এই জন্য আমি বারবার বলতেছি যে আমরা NFA ডিজাইনটা শিখে NFA থেকে আমরা DFA convert করব। আমাদের ফোর্থ পয়েন্ট যেটা বলতেছে it permits empty string transition. অবশ্যই আমরা NFA-তে দেখলাম যে আমরা অ্যাপসাইলন ইউজ করে করতে পারি, তো অ্যাপসাইলন ইউজের ক্ষেত্রে NFA use হতে পারে, বা DFA এর ক্ষেত্রে অ্যাপসাইলনে কোনো কিছুই নেই। কারণ আমরা দেখলাম যে শুরুতেই ক্লাসিফিকেশনে DFA NFA epsilon NFA, epsilon DFA বলতে কিছু ছিল না। NFA designing ছোট, তো আমাদের অবশ্যই কি মেমোরি স্পেসটা কম লাগবে, এবং DFA ডিজাইনটা অনেক বড় হয়ে যায়, তো মেমোরি কি বেশি লাগবে। NFA এর ক্ষেত্রে যদি কোনো একটা স্টেট অ্যাকসেপ্ট স্টেটের দিকে যায় বা ফাইনাল স্টেটে থাকে, তাহলে কি আমরা অ্যাকসেপ্ট করে নেই। আর DFA এর ক্ষেত্রে আমরা তখনই অ্যাকসেপ্ট করি যে সময় ট্রানজিশনটা টোটালি ফাইনাল স্টেটে থাকে। যেমন এটা তো একটা NFA, তো কম্পিউটেশন করতে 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 আমরা ফাইনাল স্টেটে ঠিকঠাক মতো পৌঁছে গেছি, তাহলে কি আমরা অ্যাকসেপ্ট করে নিচ্ছি। বাট ইন DFA যদি এমন হয়, আমরা পাশাপাশি লিখি, DFA ক্ষেত্রে ধরলাম যেটা স্টার্টিং স্টেট স্টার্ট হলো, তো আমরা একটা ট্রানজিশন করলাম, এখান থেকে এখানে আসলাম, আরেকটা ট্রানজিশন করে এখান থেকে এখানে আসলাম। DFA এর ক্ষেত্রে কিন্তু ভুলেও স্প্লিটিংটা হবে না, NFA তে আমাদের স্প্লিটিং সম্ভব, বাট DFA এর ক্ষেত্রে ডিটারমিনিস্টিক প্রত্যেকটা জিনিস কি ডিটারমাইন করা, যেমন যে এ হলে আমি এদিকে যাব আর বি হলে আমি এদিকে আসবো, তারপরে যদি আবার বি পাই তাহলে কি এখানেই থাকবো, তারপরে আবার বি পাইলে এখানেই থাকবো, তারপরে এ পাইলে এখানে থাকবো, বা শুরুতে যদি আমি এ পাই তাহলে এখানে যাব, তারপরে এ পাইলে এখানে থাকবো, তারপর বি পাইলে এখানে থাকবো। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে কোনো স্প্লিটিং হবে না। NFA এর ক্ষেত্রে কি দুইটা পসিবিলিটি আমরা চেক করতাম, কিন্তু DFA এর ক্ষেত্রে যে কোনো একদিকে যাবো, এই জন্য একটা একটা করেই নামতেছে। এটার ক্ষেত্রে যদি আমরা কম্পিটিশন ডিজাইন করি অ্যাকচুয়ালি, তো এটা হচ্ছে স্টার্ট, ধরলাম হচ্ছে আমি শুরুতে এ পেয়েছি, তো এ পাওয়ার পরে কি আমি বিতে যাব, তো বি পাওয়ার পরে এখানে আমি আবার এ পেয়েছি, তারপর আবার এ পেয়েছি বা বি পেয়েছি, তো আমি কি লাস্টলি কি ফাইনাল স্টেটে আছি, রাইট? আর ফাইনাল স্টেটটা আমার কি অ্যাকসেপ্ট স্টেট। এখন এমন যদি হয় এই ল্যাঙ্গুয়েজ স্টার্টিং উইথ এ এর এখানে আমি শুরুতে স্টার্ট করলাম, স্টার্ট করার পর আমি এখানে বি পেলাম, বি পাওয়ার পরে আমি আবার এ পেলাম, তারপরে আবার এ পেলাম, তারপরে কি আবার বি পেলাম, তো আলটিমেটলি আমার এটা কি রিজেক্ট স্টেট, তো এখানে কি রিজেক্ট হয়ে যাবে। তো এইটা হচ্ছে ডিটারমিনিস্টিক কম্পিউটেশন। এখন আমরা যদি বইয়ের যে ফিগারটা দেওয়া সেটা যদি দেখি যে ডিটারমিনিস্টিক কম্পিউটেশন এবং নন ডিটারমিনিস্টিক কম্পিউটেশন পাশাপাশি যে কম্পেয়ার করছে, সেটা দেখলে আমরা অবভিয়াসলি বুঝতে পারবো যে কেন এটা হচ্ছে একটা একটা করে নামতেছে, এটা কেন স্প্লিট হচ্ছে। বা এইখানে যদি আরেকটা এক্সাম্পল দেওয়া সিম্বল রিড দিয়ে যে 0 1 সিম্বল আমি যেটা পাশাপাশি লিখে দিয়েছিলাম সেভাবেই যে কতগুলো স্প্লিট হচ্ছে। আশা করি আপনারা এই টপিকটা যদি বই থেকে দেখেন তাহলে আপনারা ইজিলি বুঝতে পারবেন। তো আজকের লেকচার ভিডিও থেকে আমরা যা যা শিখলাম সেগুলো একটু রিভিউ করে নেওয়া যাক। ক্লাসিফিকেশন অফ ফাইনাইট অটোমাটন দুই প্রকার, ফাইনাইট অটোমাটন উইথ আউটপুট এবং finite automaton without output. Finite automaton with output হচ্ছে মোরে মেশিন এবং মেলি মেশিন, উইদাউট আউটপুট হচ্ছে DFA, NFA এবং এপসাইলন NFA। NFA design দেখেছি আমরা কীভাবে NFA compute করতে হয়, যে ট্রি এর মতো স্প্লিট হয়ে যায় সেটা ছিল হচ্ছে NFA computation. How does DFA compute করতে হয় সেটার মধ্যে লাস্টে যেটা দেখলাম যে একটা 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 করে নামে, সেটা হচ্ছে DFA computation. Formal definition of NFA সেটা হচ্ছে কি ইকুয়ালি হচ্ছে ফাইনাইট অটোমাটনের মতোই, জাস্ট ট্রানজিশন ফাংশনটা একটু চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হওয়ার কারণ সে স্প্লিট হচ্ছে, যদি আমরা এপসাইলন সিম্বল পাই তাহলে কি পাওয়ার সেটে চলে যাবে।
DFA design দেখলাম। তো DFA design মূলত আমরা হচ্ছে কনভার্ট করে করবো, NFA থেকে DFA convert করে করবো, যেটা আমরা আগামী পর্বে শুরু করবো ইনশাআল্লাহ। আরও দেখলাম difference between NFA and DFA, এই দুটার মধ্যে কী কী পার্থক্য আছে সেটা আমরা দেখেছি, এবং এই দুটার মধ্যে কী কী মিল আছে সেটা আমরা দেখেছি, অর্থাৎ equivalence of DFA and NFA। তো আশা করি আজকের লেকচার ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি দিয়ে লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।